হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ সবাই? চলো একটু ওয়েট করো সবাই, ঠিক আছে? একটু ওয়েট করো। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যে SMFWBর আন্ডারে যে প্রাইভেট যেগুলো অ্যাফিলিয়েটেড কলেজ রয়েছে, বেশ কয়েকটা কলেজ নিয়ে আমরা আলোচনা করব। কলেজের ফিস কত, 2 বছরে টোটাল কত টাকা খরচ হয়, ঠিক আছে? প্রায় মোটামুটি 10-15, তার বেশি 15-16টা মতন কলেজ নিয়ে এসেছি, যেগুলো খুব ভালো কলেজ এবং এই কলেজ থেকে করলে এমনিতে সরকারি জবের জন্য অ্যাভেলেবেল, ঠিক আছে? তো এই কলেজগুলো আজকে আমরা আলোচনা করব, কত টাকা লাগবে 2 বছর কোর্স কমপ্লিট করতে, ঠিক আছে? তোমরা একটু ক্লিয়ার বলে দাও, অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু জানিয়ে দেবে, ঠিক আছে? একটু জানিয়ে দেবে অডিও ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা।
দেখো রেজাল্ট এখনো প্রকাশ হয়নি, রেজাল্ট প্রকাশ হলে আমি জানিয়ে দেবো, আপাতত এখনো রেজাল্ট প্রকাশ হয়নি, ঠিক আছে। চলো দেখো, প্রথমে যে কলেজটা রয়েছে কেপিসি মেডিকেল কলেজ, ঠিক আছে, এটা একটা তোমার প্রাইভেট কলেজ, যেটা SMFWB আন্ডারে অ্যাফিলিয়েটেড কলেজ, ঠিক আছে, এটা হচ্ছে একটা অ্যাফিলিয়েটেড কলেজ, ঠিক আছে। দেখো কালকে যেমন আমি তোমাদের বলেছিলাম যে কালকে আমি অ্যাফিলিয়েটেড কলেজগুলো নিয়ে আসবো। দেখো প্রথমে এই লোকেশনটা দিয়ে দিয়েছে তোমার কেপিসি মেডিকেল কলেজের, ঠিক আছে। যদি কেউ অ্যাডমিশন হও তাহলে এই লোকেশনটা একটু নোট করে রাখবে। দেখো দেখো এখানে কি বলেছে, প্লেসমেন্ট ফ্যাসিলিটি, প্লেসমেন্ট ফ্যাসিলিটি দেখো নো বলেছে। লাইব্রেরি ফ্যাসিলিটি কি আছে, আছে, হস্টেল ফ্যাসিলিটি নাই, ফিস স্ট্রাকচার দিয়ে দিয়েছে। দেখো রেজিস্ট্রেশন চার্জ, দেখো ফার্স্ট ইয়ারে 800 টাকা per student, payable to SMFWB, ঠিক আছে। সেকেন্ড ইয়ারে রেজিস্ট্রেশন ফিটা লাগবে না। যেটা দেখো caution money, tuition fee, প্রথমে টিউশন ফি তোমার 20,000 টাকা করে লাগবে ফার্স্ট ইয়ারে, এবং সেকেন্ড ইয়ারেও কত 20,000 টাকা লাগবে। টোটাল তোমাকে টিউশন ফি 2 বছরে 10,000 টাকা করে, সরি 20,000 টাকা করে 40,000 টাকা তোমার শুধুমাত্র টিউশন ফি লাগবে। আর রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র ফার্স্ট ইয়ারে 800 টাকা। কজেন মানি 5,000 টাকা লাগবে শুধুমাত্র ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে, ঠিক আছে। কজেন মানি শুধুমাত্র ফার্স্ট ইয়ারে 5,000 টাকা লাগবে। আর এই টাকাটা হচ্ছে কি রিফান্ডেবল, যখন তোমার কোর্স কমপ্লিট হয়ে যাবে তখন টাকাটা ফেরত পেয়ে যাবে, রিফান্ডেবল। লাইব্রেরি ফিস কত, লাইব্রেরি ফিস রয়েছে কত 2,000 টাকা, এবং সেকেন্ড ইয়ারেও 2,000 টাকা লাইব্রেরি ফিস। ডেভেলপমেন্ট ফিস কত 4,000 টাকা, এবং সেকেন্ড ইয়ারেও তোমার 4,000 টাকা। ল্যাবরেটরি অ্যান্ড প্র্যাকটিক্যাল ফিস 4,000 টাকা ফার্স্ট ইয়ারে, এবং সেকেন্ড ইয়ারেও সেম 4,000 টাকা। আর এক্সামিনেশন ফি, প্রতি বছর যে এক্সামিনেশন হয় এক্সামিনেশন ফি তোমার 800 টাকা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে তোমার 800 টাকা। টোটাল যেটা ধরা যায় ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে টোটাল ধরা যাবে যেটা 35,000 টাকা, এবং সেকেন্ড ইয়ারে তোমার 30,000 টাকা, ঠিক আছে। টোটাল যে কোর্স, একটা কোর্স কমপ্লিট করতে তোমার কত টাকা খরচ লাগবে, 65,000 টাকা, ঠিক আছে। কেপিসি মেডিকেল কলেজ থেকে যদি তুমি কোর্সটা করো তাহলে তোমার 65,000 টাকা খরচ হবে।
নেক্সট দেখো, তারপরে যেটা রয়েছে যে RN Tagore, Rabindranath Tagore যেটা, ঠিক আছে, International Institute of Cardiac Science, এটার হচ্ছে তোমার কত, দেখো টিউশন ফি যেটা রয়েছে, টিউশন ফি হচ্ছে 20,000 টাকা পার ইয়ার, 2 বছর তোমার 40,000 টাকা লাগবে, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে। অ্যান্ড তারপরে কজন ডিপোজিট 5,000 টাকা, যেটা রিফান্ডেবল, এটাও তোমার সেম রিফান্ডেবল, কোর্স কমপ্লিট হওয়ার পরে তোমাকে এটা দেবে ফেরত। এবং তারপরে যেটা রেজিস্ট্রেশন ফি, এটাও তো তোমার 8,000 টাকা লাগে। এক্সামিনেশন ফি যেটা, সেটাও 800 টাকা। অ্যান্ড তারপরে যেটা যে ইউনিফর্ম লাগে, ইউনিফর্মের জন্য কত টাকা লাগে, 2,000 টাকা করে, ঠিক আছে। অ্যান্ড এখানে কি বলেছে যে hostel facility are not provided to student paramedical course but easy PG to a combination of available to all around the hospital, ঠিক আছে। যে হস্টেল ফ্যাসিলিটি দেবে না, কিন্তু তোমার হসপিটালের পাশাপাশি পিজি অ্যাকোমোডেশন পাওয়া যাবে, ঠিক আছে। এখান থেকে যদি তুমি কোর্স কমপ্লিট করো তাহলে তোমাকে কি কি বলেছে এটা, যে তোমার যে যখন তোমার কোর্স কমপ্লিট হয়ে যাবে তখন তোমাকে কত 2,000 টাকা করে পার মান্থ স্টাইফেন্ড দেওয়া হবে, ঠিক আছে। ইন্টার্নশিপ করার সময় 2,000 টাকা করে পার মান্থ দেওয়া হবে, ঠিক আছে, স্টাইফেন্ড দেওয়া হবে। পরেরটা দেখো, পরে যেটা রয়েছে Islamia hospital institute of paramedical, ঠিক আছে, এটা তোমার লোকেশন দিয়ে দিয়েছে চিত্তরঞ্জন, কলকাতাতে। তারপরে দেখো এটার তোমার ফিস স্ট্রাকচারটা দেখে নাও একটু। এখানে ফিস স্ট্রাকচারটা ফার্স্ট ইয়ারে যেটা বলেছে 800 টাকার রেজিস্ট্রেশন ফি, ঠিক আছে, 800 টাকা তোমার রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র ফার্স্ট ইয়ারে লাগবে, অ্যান্ড সেকেন্ড ইয়ারে লাগবে না। অ্যান্ড তারপরে দেখো যেটা এক্সামিনেশন ফি 800 টাকা examination fee per examination per part 1 regular supplementary exam, ঠিক আছে, 800 টাকা করে লাগবে। এবং এক্সামিনেশন ফি সেকেন্ড ইয়ারেও সেম 800 টাকা, ঠিক আছে, পার্ট 2 এ। অ্যান্ড দেখো কোর্স ফি যেটা 20,000 টাকা করে, 20,000 টাকা পেবেল ডিরেক্টলি টু SMFW। যখন তোমরা কাউন্সিলিং করাতে যাবে তখন তোমাকে 20,000 টাকা পেমেন্ট করতে হবে, এবং আদার্স চার্জ যেটা 20,000 টাকা পেবেল অফ ইনস্টিটিউট, ঠিক আছে, আদার্স চার্জ যেটা 20,000 টাকা পেবেল ইনস্টিটিউট, 20,000 টাকা তোমাকে SMFWবির অফিসে পেমেন্ট করতে হবে এবং 20,000 টাকা পেবেল ইনস্টিটিউটে পে করতে হবে। এবং সেকেন্ড ইয়ারের কোর্স ফি দেখো 40,000 টাকা, other charge all payable and institute, ঠিক আছে, তোমাকে 20,000 টাকা 20,000 টাকা করে 40,000 ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড ইয়ারে 20,000 20,000 করে 40,000 সেকেন্ড ইয়ারে, ঠিক আছে। টোটাল দেখো যে ফার্স্ট ইয়ারের টোটাল ফিস হচ্ছে 40,000 টাকা এবং সেকেন্ড ইয়ারের টোটাল ফিস দেখো কত রয়েছে 40,000 টাকা, ঠিক আছে, টোটাল 80,000 টাকার মধ্যে হয়ে যাবে। কেউ যদি অ্যাডমিশন হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, যদি ভালো রেজাল্ট না হয়ে থাকে তো এই নাম্বারে কমেন্ট, এই যদি অ্যাডমিশন হতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে, অন্যথা কন্ট্যাক্ট করার কোনো মানে হয় না, ঠিক আছে। তারপরে দেখো যেটা যে টাটা টাটা মেডিকেল সেন্টার, এটা ভালো একটা কলেজ, ঠিক আছে। এখান থেকে কি কি কোর্স করানো হয় তো এখানে লিখে দিয়েছে, diploma in medical laboratory technology DMLT, তারপরে DRD, তারপরে রয়েছে DRT, DCCT, DOTT, ঠিক আছে। টোটাল 5টা কোর্স করানো হয়। আর এখানে তোমার কোর্স ফি যেটা রয়েছে, টিউশন ফি প্রথমে দেখো 20,000 টাকা ফার্স্ট ইয়ারে, ঠিক আছে। টিউশন ফি যেটা amount of payable by student 20,000 টাকা পার স্টুডেন্ট পার কোর্স আনাম, প্রতি বছরে 20,000 টাকা পেবেল করতে হবে পার SMFWB payable, ঠিক আছে। রেজিস্ট্রেশন ফি কত? 800 টাকা পার স্টুডেন্ট, পার স্টুডেন্ট কত? 800 টাকা করে। এক্সাম ফি 800 টাকা এবং মেডিকেল ফিটনেস আর ভ্যাকসিনেশন কস্ট, ঠিক আছে। এটা তোমার necessary point and vaccination, vaccine তোমাকে নিতেই হবে। অ্যান্ড যেটা ইউনিফর্ম যেটা দেখো অ্যাপ্রক্স 1200 টাকা মতন লাগবে পার স্টুডেন্ট 3 সেট করে, ঠিক আছে। লাইব্রেরি, এখানে লাইব্রেরি ফ্যাসিলিটি নাই, তো প্রায় এরকমটাই খরচা হবে একটা প্রাইভেট কলেজগুলোতে, অত বেশি খরচ হয় না। অ্যান্ড তারপরে যেটা একটা ভালো কলেজ দেখো যে আইকিউ সিটি মেডিকেল কলেজ, ঠিক আছে। আইকিউ সিটি মেডিকেল কলেজে দেখো অ্যাডমিশন ফি যেটা, অ্যাডমিশন ফি রয়েছে 5,000 টাকা, ঠিক আছে। অ্যাডমিশন ফি 5,000 টাকা এবং তোমার কালচার স্পোর্ট যেটা ফি 5,000 টাকা। সেকেন্ড ইয়ারে তোমার এটাতে 5,000 টাকা, টোটাল 10,000 টাকা লাগবে কালচারাল ফিতে। ডেভেলপমেন্ট ফি যেটা 12,500, তারপরে 12,500 এবং তারপরে 12,000, 6 মাস অন্তর অন্তর 12,500 টাকা করে প্রায় 50,000 টাকা লাগবে। টোটাল টিউশন ফি যেটা, এটা টিউশন ফি হচ্ছে তোমার 20,000 টাকা এবং 6 মাস পরে তোমার 1 বছর পরে ফের 20,000 টাকা, ঠিক আছে। ফার্স্ট ইয়ারে 20,000, সেকেন্ড ইয়ারে 20,000, টোটাল 40,000 টাকা হচ্ছে tuition fee. Library and magazine দেখো 7,500, অ্যান্ড এটাও তোমার 6 মাস 6 মাস পর পর 7,500, 7,500, 7,500, টোটাল 30,000 টাকা। অ্যান্ড IT service যেটা 5,000, 7,500, 5,000, 7,500, টোটাল 25,000, ঠিক আছে। এই কলেজটাতে সবচাইতে বেশি ফিস। আর যেটা দেখে caution money refundable upon completed on course 2,000 টাকা। টোটাল যেটা দেখতে দেখাচ্ছ যে 57,000 টাকা হচ্ছে তোমার অ্যাডমিশন ফি এবং টোটাল যেটা ধরা যায় 1,62,000 টাকা, ঠিক আছে। সবচাইতে বেশি এই কলেজটাতে তোমার 1,62,000 টাকা লাগবে এই কোর্স যদি কমপ্লিট করতে চাও এই কলেজ থেকে। কলেজটা হচ্ছে আইকিউ সিটি মেডিকেল কলেজ, ঠিক আছে। তারপরে দেখো কলেজ যেটা রয়েছে যে অ্যাপোলো হসপিটাল, ঠিক আছে। অ্যাপোলো হসপিটাল দেখো এখানে যে ফার্স্ট ইয়ার, এখন তোমরা একটু কমেন্ট করবে না, এখন একটু ডিসকাস করে দিই এই বাকি কলেজগুলো, তারপরে কমেন্টগুলো করবে, ঠিক আছে। দেখো এটা রয়েছে তোমার কি অ্যাপোলো হসপিটাল, এখানে লোকেশনও দিয়ে দিয়েছে, ঠিক আছে, এখানে লোকেশন দিয়ে দিয়েছে। অ্যান্ড তারপরে দেখো এই অ্যাপোলো হসপিটালে কি করা হয়, DMLT, DRD, DCLT, DCCT, DOTT, DPFT আর DRT, DNP, diploma in dialysis technician. তো দেখো ফার্স্ট ইয়ারে যেটা course fee, total course fee হচ্ছে তোমার 20,000 টাকা, সেকেন্ড ইয়ারে 20,000 টাকা। রেজিস্ট্রেশন ফি যেটা 800 টাকা, এক্সামিনেশন ফি হচ্ছে তোমার 800 টাকা, এখানেও সেকেন্ড ইয়ারে 800 টাকা। হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন 5,000 টাকা লাগবে এবং সাবসুইট হচ্ছে তোমার 2,000 টাকা, ঠিক আছে। তো টোটাল এরকমই খরচা পড়ে, ঠিক আছে। তারপরে দেখো যেটা দিশান হসপিটাল, দেখো দিশান হসপিটালে দেখো রেজিস্ট্রেশন চার্জ কত, দেখো রেজিস্ট্রেশন চার্জ হচ্ছে 600 টাকা অ্যান্ড সেকেন্ড ইয়ারে লাগবে না। এক্সামিনেশন ফি 5,000 টাকা পার এক্সাম, সরি 500 টাকা per examination part 1 regular supplementary exam and examination fee second ইয়ারে 500 টাকা লাগে। টিউশন ফি যেটা বলা আছে দেখো টিউশন ফি হচ্ছে 20,000 টাকা payable directly SMFWB and plus 14,000 টাকা others charge payable of institute, ঠিক আছে। অ্যান্ড টিউশন ফি যেটা, টিউশন ফি হচ্ছে তোমার সেকেন্ড ইয়ারে 20,000 এবং এক্সট্রা যেটা 14,000 টাকা আদার্স চার্জ পেবেল যেটা ইনস্টিটিউট, ঠিক আছে। অ্যান্ড টোটাল যেটা রয়েছে, তারপরে দেখো কোজেন মানি, টোটাল মানি তোমার কোনো 0 টাকা রিফান্ডেবল, ঠিক আছে। অ্যান্ড ফার্স্ট ইয়ারে টোটাল লাগে 35,100 অ্যান্ড সেকেন্ড ইয়ারে যেটা লাগে 34,500, তো টোটাল লাগে 69,600 টাকা, ঠিক আছে। টোটাল 69,600 টাকা লাগে, ঠিক আছে। চলো তারপরে যেটা দেখো যে আনন্দলোক মুক্তি স্পেশালিটি হসপিটাল, এখানে যেটা রয়েছে যে course fee, total course fee রয়েছে এখানে 20,000 টাকা, ড্রেস দিয়ে রয়েছে 4,000, লাইব্রেরি ফি 3,000, হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন 2,000, MIS তোমার হচ্ছে 100, টোটাল হচ্ছে তোমার 30,000 টাকা ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে দেখো 25,000 টাকা, ঠিক আছে। সেকেন্ড ইয়ারে হচ্ছে 25,000 টাকা, library fees, course fee, library fees, MIS, তারপরে তোমার টোটাল, ঠিক আছে। টোটাল এরকমটা খরচ হয় 30,000 টাকা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার হচ্ছে তোমার 25,000 টাকা, ঠিক আছে। দিশারি ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল যেটা দেখো এখানে তোমার রেজিস্ট্রেশন ফি, রেজিস্ট্রেশন চার্জ যেটা সেটা হচ্ছে 800 টাকা পার স্টুডেন্ট, অ্যাডমিশন ফি হচ্ছে তোমার 10,000 টাকা এবং সেকেন্ড ইয়ারে 10,000 টাকা, লাইব্রেরি ফি হচ্ছে তোমার 5,000, লাইব্রেরি ফি এখনো 5,000 টাকা হচ্ছে, ডেভেলপমেন্ট ফি 5,000 টাকা, এক্সামিনেশন ফি হচ্ছে 800 টাকা অ্যান্ড এক্সামিনেশন ফি এখানেও হচ্ছে 800 টাকা, ঠিক আছে। অ্যান্ড টিউশন ফি 20,000 টাকা, টিউশন ফি এটাও তো তোমার 20,000 টাকা। টোটাল তোমার ফার্স্ট ইয়ারে যেটা লাগে 46,600 আর সেকেন্ড ইয়ারে যেটা লাগে 35,800 টাকা, ঠিক আছে। সেকেন্ড ইয়ারে তোমার 35,800 টাকা, আর ফার্স্ট ইয়ার যেটা লাগে 46,600 টাকা, এরকম একটা অ্যামাউন্ট লাগে, ঠিক আছে। অ্যান্ড তারপরে দেখো যেটা রয়েছে যে রুবি জেনারেল হসপিটাল, ঠিক আছে। এখানে দেখো যে এখানে যেটা লাগে অ্যাডমিশন ফি, অ্যাডমিশন ফি হচ্ছে তোমার 3,000 টাকা, অ্যান্ড সেকেন্ড ইয়ারে তোমার লাগবে না। অ্যান্ড ডেভেলপমেন্ট ফি যেটা, ডেভেলপমেন্ট ফি হচ্ছে 2,000 টাকা ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড ইয়ারেও 2,000 টাকা। কজেন মানি হচ্ছে 1,000 টাকা, যেটা হচ্ছে তোমার রিফান্ডেবল, ঠিক আছে। টিউশন ফি হচ্ছে 20,000 টাকা, যেটা পেয়েবল টু SMFWB, and এটাও তোমার 20,000 টাকা। লাইব্রেরি অ্যান্ড ম্যাগাজিন হচ্ছে 2,000 টাকা, লাইব্রেরি হচ্ছে তোমার 2,000 টাকা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারেও 2,000 টাকা। IT service হচ্ছে 1,000 ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার হচ্ছে 1,000 টাকা। ইউনিফর্ম হচ্ছে 1,000 এবং এটাও 1,000 টাকা হচ্ছে। এবং রেজিস্ট্রেশন ফি 800 টাকা, এক্সামিনেশন ফি হচ্ছে 800 টাকা, ঠিক আছে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলে। টোটাল যেটা হচ্ছে যে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, ফার্স্ট ইয়ারে হচ্ছে তোমার 31,600 অ্যান্ড সেকেন্ড ইয়ারে হচ্ছে 26,800 টাকা, ঠিক আছে। টোটাল এই খরচ হবে। এবং payment of stipend to student during internship, ইন্টার্নশিপে তোমাদের কত টাকা দেওয়া হবে? 2,000 টাকা করে পার মান্থ, ঠিক আছে। 6 মাস যেহেতু ইন্টার্নশিপ, তো 6,000, 6 মাসে 2,000 টাকা করে পাওয়া যাবে, 12,000 টাকা তোমার ইন্টার্নশিপে পাওয়া যাবে, ঠিক আছে। এখানে কোনো সাপোর্টেড স্টুডেন্ট এনি, এখানে কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট কোনো নেই, ঠিক আছে। তারপরে দেখো ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ, ঠিক আছে। এখানে দেখো যে first year DMLT tuition fee কত, ফার্স্ট ইয়ারে তোমার লাগে 20,000 টাকা অ্যান্ড সেকেন্ড ইয়ারে তোমার 20,000 টাকা লাগে। দেখো রেজিস্ট্রেশন ফি 800 টাকা, সেকেন্ড ইয়ারে 800 টাকা, লাইব্রেরি ফিস 1,500, লাইব্রেরি ফিস 1,500, এক্সাম ফি হচ্ছে 800, অ্যাডমিশন ফি 2,000 টাকা। টোটাল তোমার ইন্টার্নশিপের সময়ও তোমাকে 2,000 টাকা করে পার মান্থ দেওয়া হবে, 6 মাস ইন্টার্নশিপ যেহেতু 6 মাসে 12,000 টাকা, ঠিক আছে। তো টোটাল ফিস দেখো এখানে 20,000 টাকা করে দেওয়া, 20,000 টাকা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারের টিউশন ফি 20,000 টাকা, রেজিস্ট্রেশন ফি 800, লাইব্রেরি ফি 1,500, এক্সাম ফি 800, এক্সাম ফি এখানে 800 লাগে, অ্যান্ড লাইব্রেরি ফি 1,500 টাকা লাগে, অ্যাডমিশন ফি হচ্ছে 2,000 টাকা, এরকম খরচা হয়। অ্যান্ড তারপরে দেখো যে যেটা রয়েছে Nivedita health care, Nivedita health care এটা মুর্শিদাবাদে অবস্থিত। আর দেখো এটা টিউশন ফি, যেটা টিউশন ফি হচ্ছে তোমার 20,000 টাকা ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড ইয়ারে 20,000 টাকা, অ্যাডমিশন ফি হচ্ছে 4,000 টাকা অ্যান্ড সেকেন্ড ইয়ারে হচ্ছে 2,000 টাকা রি অ্যাডমিশন, ঠিক আছে। ল্যাবরেটরি চার্জ হচ্ছে 8,000 টাকা, আর এখানেও তোমার ল্যাবরেটরি চার্জ হচ্ছে 8,000 টাকা। ডেভেলপমেন্ট ফি 6,000 ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারেও তোমার 6,000 টাকা। আইটিসি হচ্ছে তোমার 6,000 টাকা, এখানে হচ্ছে তোমার 6,000 টাকা। কজেন মানি রিফান্ডেবল, যেটা তোমার কোর্স কমপ্লিট হওয়ার পরে তোমাকে টাকাটা ফেরত দেবে 1,000 টাকা। টোটাল যেটা তোমার কোর্স লাগে, কোর্স ফি হচ্ছে ফার্স্ট ইয়ারে হচ্ছে 45,000 টাকা লাগে এবং সেকেন্ড ইয়ার তোমার লাগে 42,000 টাকা, ঠিক আছে। টোটাল এতটাই লাগে। এবং যদি কেউ অ্যাডমিশন হতে চাও তাহলে এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে অফিসিয়াল একদম, ঠিক আছে। এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো যদি কেউ কারো রেজাল্ট খারাপ হয়ে থাকে বা যদি ভালো এক্সাম না দিয়ে থাকো বা যদি ইচ্ছা থাকে প্রাইভেট কলেজ অ্যাডমিশন হওয়ার, তাহলে কন্ট্যাক্ট করতে পারো। দেখো টিউশন ফি, দেখো এটা তোমার কলেজ হচ্ছে Medinipur scan centre private limited, এটা কর্নেল কলেজ মেদিনীপুর, ঠিক আছে। দেখো এখানে যেটা রয়েছে যে ফিস স্ট্রাকচার একাডেমিক সেশন 24-26-এ যেটা, যে টিউশন ফি হচ্ছে তোমার 20,000 টাকা পেবেল, তোমাকে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে যেটা তোমাকে কাউন্সিলিং করার সময় তোমাকে এটা করতে হবে। তো 20,000 টাকা প্রথমে পেবেল করতে হবে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে 20,000 টাকা, টোটাল হচ্ছে তোমার 40,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার tuition fee. And caution money হচ্ছে 1000 টাকা, অ্যান্ড সেকেন্ড ইয়ারে তোমাকে 1000 টাকা কজেন মানি দিতে হবে, ঠিক আছে। সরি, এখানে 10,000 টাকা রয়েছে কজেন মানি, অ্যান্ড সেকেন্ড ইয়ারে তোমার সেকেন্ড ইয়ারে 10,000 টাকা, টোটাল হচ্ছে 20,000 টাকা তোমাকে কজেন মানি দিতে হবে। অ্যান্ড দেখো যেটা টোটাল ফিস স্ট্রাকচার, টোটাল হচ্ছে তোমার 30,000 টাকা first year and second year হচ্ছে তোমাকে 30,000 টাকা, তো টোটাল 60 হচ্ছে তোমার 60,000 টাকা, ঠিক আছে। ডিরেক্ট বিএমএলডি করলে কি ভালো হবে? দেখো তারপরে দেখো যে যেটা রেজিস্ট্রেশন ফি হচ্ছে তোমার 800 টাকা, সেকেন্ড ইয়ারে লাগবে না, টোটাল তোমার রেজিস্ট্রেশন ফি হচ্ছে 800 টাকা। আর এখানে এক্সামিনেশন ফি 800 টাকা, সেকেন্ড ইয়ারে 800 টাকা, টোটাল হচ্ছে তোমার ফার্স্ট ইয়ারে 1600 টাকা রেজিস্ট্রেশন ফি এবং এক্সামিনেশন ফি, আর সেকেন্ড ইয়ারে শুধুমাত্র 800 টাকা, টোটাল হচ্ছে 2400 টাকা। তো তাহলে তোমার মেদিনীপুর স্ক্যান সেন্টারে যদি অ্যাডমিশন হয় তাহলে তোমার 60,204, 7,000 2000, সরি 62,400 টাকা, ঠিক আছে। 62,400 টাকা খরচ পড়বে যদি মেদিনীপুর স্ক্যান সেন্টারে যদি অ্যাডমিশন হও, ঠিক আছে। তারপরে দেখো Jagannath Gupta institute of medical science and hospital, এখানে অ্যাডমিশন ফি যেটা প্রিলিমিনারি যেটা ফার্স্ট ইয়ার সেটা হচ্ছে তোমার 2000 টাকা admission fee, and caution money হচ্ছে তোমার 2000 টাকা। অ্যান্ড তারপরে টিউশন ফি দেখো, টিউশন ফি যেটা 20,000 টাকা, আর সেকেন্ড ইয়ারে তোমার 20,000 টাকা। কালচারাল অ্যান্ড স্পোর্টস ফি হচ্ছে তোমার 5,000 টাকা, সেকেন্ড ইয়ারে তোমার হচ্ছে 5,000 টাকা। ইউনিফর্ম 6,000 টাকা, আর সেকেন্ড ইয়ারে লাগবে না। তো টোটাল যেটা খরচ হবে 35,000 টাকা ফার্স্ট ইয়ারে, অ্যান্ড সেকেন্ড ইয়ারে তোমার যেটা 25,000 টাকা ফার্স্ট ইয়ারে, ঠিক আছে। অ্যান্ড রেজিস্ট্রেশন ফি যেটা বলে দিয়েছে 800 টাকা, এক্সামিনেশন ফি হচ্ছে 800 টাকা। তো টোটাল এরকমই খরচা পড়ে 35,000 25, প্রায় ধরে রাখো প্রায় 60-70 হাজার টাকার মতন খরচ পড়বে Jagannath Gupta institute of medical science, ঠিক আছে। অ্যান্ড তারপরে দেখো Woodland municipality hospital limited Kolkata, এখানে রেজিস্ট্রেশন ফি যেটা তোমার 800 টাকা খরচ পড়ে রেজিস্ট্রেশন ফি যদি এখানে অ্যাডমিশন হয় 800 টাকা। অ্যান্ড টিউশন ফি যেটা রয়েছে 20,000 টাকা, ল্যাবরেটরি অ্যান্ড প্র্যাকটিক্যাল হচ্ছে 5,000, session payment and directly Woodland hospital, তো এখানে 5,000 টাকা লাগবে। এক্সামিনেশন ফি প্রিলিমিনারি এক্সামিনেশন 800 টাকা, টোটাল ফার্স্ট ইয়ারে যেটা 31,600, অ্যান্ড সেকেন্ড ইয়ারে যেটা রয়েছে যে টোটাল 30,800 টাকা, টোটাল যে খরচ হচ্ছে 62,400 টাকা, ঠিক আছে। একটা যদি প্যারামেডিক্যাল হয় তুমি ডিপ্লোমা কোর্স করো তাহলে তোমার খরচ পড়বে কত? 62,400 টাকা, ঠিক আছে। অ্যান্ড পরে দেখো যেটা যে Kalyan Institute of Medical Science, ঠিক আছে, কল্যাণীতে তোমার খরচ যেটা তোমার বলছে এখানে ফার্স্ট ইয়ারে 1500 টাকা হচ্ছে অ্যাডমিশন ফি, অ্যাডমিশন ফি হচ্ছে তোমার 1500 টাকা, টিউশন ফি হচ্ছে তোমার 20,000 টাকা ফার্স্ট ইয়ার, এবং সেকেন্ড ইয়ারে তোমার 20,000, ডেভেলপমেন্ট ফি হচ্ছে 4,000 টাকা, অ্যান্ড সেকেন্ড ইয়ারে তোমার হচ্ছে 4,000 টাকা, সেশন চার্জ 2,000, IT service 2,000, লাইব্রেরির ক্ষেত্রে তোমার 1500 এবং সেকেন্ড ইয়ারেও 1500 টাকা, ঠিক আছে। তো টোটাল ইন্টার্নশিপ যখন করবে তোমরা, ইন্টার্নশিপ করার সময় তোমাকে 2,000 টাকা করে পার মান্থ দেওয়া হবে, 6 মাসে স্টাইফেন্ড দেওয়া হবে 2,000 টাকা পার মান্থ, 6 মাসে 12,000 টাকা, ঠিক আছে। এরকম একটা খরচ পড়ে। তারপরে দেখো যেটা হচ্ছে বিএম বিড়লা, বিএম বিড়লা দেখো এখানে তোমার যেটা খরচ পড়ে বিএম বিড়লাতে তোমার খরচ এখানে বলে দিয়েছে যে 20,000 টাকা করে per tuition per student annum এবং 800 টাকা করে তোমার টিউশনে রেজিস্ট্রেশন ফি, এক্সামিনেশন ফি হচ্ছে 800 টাকা, এবং সেকেন্ড ইয়ারে তোমার 25,000 টাকা হচ্ছে per annum development fee and instruction fee, uniform purchase of machine এবং আদার যেগুলো খরচ আছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে তোমার হচ্ছে একাডেমিক যেটা তোমার টিউশন ফি 20,000 টাকা এবং পার অ্যানাম ডেভেলপমেন্ট ফি হচ্ছে 25,000, ঠিক আছে। টোটাল তোমাকে 20,000 করে 40, 25 25 50, প্রায় 90,000 টাকা খরচ হবে এখান থেকে যদি করো, ঠিক আছে। তারপরে যেটা লাস্ট যেটা রয়েছে যেটা হচ্ছে যে the Calcutta Medical Research Institute, ঠিক আছে। এখান থেকে যদি তুমি করো 20,000 টাকা করে তোমাকে পার অ্যানাম দিতে হবে, পার বছর 20,000 টাকা করে টিউশন ফি, একাডেমিক ফি হচ্ছে 25,000 টাকা, ঠিক আছে। ফার্স্ট ইয়ারে 20,000 এবং সেকেন্ড ইয়ারে 20,000, তো 20,000 করে 40,000, 25,000 করে 50,000, ঠিক আছে। 90,000 টাকা খরচ পড়বে যদি the Calcutta Medical Research Institute of এখানে যদি তুমি করতে পারো তাহলে তোমাকে এত টাকা খরচ দিতে হবে। তো অনেকগুলো কলেজ আলোচনা করলাম, যে কলেজগুলো ভালো লাগলো, যেগুলো কোর্স ফি কম লাগলো, যদি ইচ্ছা হয় তাহলে অ্যাডমিশন হতে পারো, আর না হলে তুমি এই জেনপাস এক্সামের মাধ্যমে অ্যাফিলিয়েটেড কলেজগুলোতে অ্যাডমিশন হতে পারো, ঠিক আছে। এবার যদি কারো কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্টে, ঠিক আছে। SMFWBতে 30 পাবো আমি কি কোনো প্রাইভেট? হ্যাঁ অবশ্যই পেয়ে যাবে, 30 পেলে প্রাইভেট কলেজে অ্যাডমিশন হতে পেয়ে যাবে, ঠিক আছে। নৈতা ইউনিভার্সিটি ডিপিটি ল্যাটারাল এন্ট্রি নিয়ে যেতে জিজ্ঞেস করলাম আপনাকে, ওটা একটু বলুন। সুজয় মাহাতো, দেখো একমাত্র শুধুমাত্র ডিএমএলটির ক্ষেত্রেই ল্যাটারাল এন্ট্রি হয়, আর আদার যে কোর্সগুলো হয় সেই কোর্সগুলোতে ল্যাটারাল এন্ট্রি এখনো শুরু হয়নি, ঠিক আছে। গভর্নমেন্ট কলেজের টোটাল অ্যামাউন্ট কত? টোটাল হচ্ছে 20,000 টাকা করে 40,000 টাকা, 20,000 টাকা করে পার অ্যানাম 40,000 টাকাই কমপ্লিট।
যে কলেজগুলো দেখালাম, কিছু কিছু কলেজে 4টা 5টা কোর্স কমপ্লিট করা হয়, যদি দেখোনি আর একবার দেখে নেবে ভিডিওটা রিপ্লে করে, ঠিক আছে? প্রথম দিকেই বলে দিলাম, বুঝতে পারলে? কারো যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। Government and private almost same amount খরচ, but which best? Obviously government is best, government best. Autonomous ইউনিভার্সিটিগুলোতে lateral entry হয় স্যার? দেখো এখনো আপাতত শুরু হয়নি, ঠিক আছে? এখনো আপাতত শুরু হয়নি, অফিসিয়াল ভাবে কোনো কিছু শুরু হয়নি, এখনো অফিসিয়াল ভাবে কোনো নোটিশ আপডেট হয়নি, কোনো শুরু হয়নি। এখন তুমি যদি বলো যে হ্যাঁ অ্যাডমিশন হবো তাহলে হতে পারো, কিন্তু অফিসিয়াল ভাবে কোনো এখনো শুরু হয়নি। স্যার এইবার গভর্নমেন্টে ওটি কত লাগবে? প্রায় ধরে রাখো প্রায় 55-র কাছাকাছি। তুমি ল্যাটার এন্ট্রি কেন করতে যাবে? ডাইরেক্ট ডাইরেক্ট বিএমএলটি করবে, ডাইরেক্ট ব্যাচেলার ডিগ্রি করবে, কেন ল্যাটার এন্ট্রি করতে যাবে? যে ডিএমএলটি থেকে বিএমএলটি ল্যাটার এন্ট্রি করলে কি স্কলারশিপ পাবো? হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। বললাম 55-র কাছাকাছি পেলে ওটি পেয়ে যাবে। এগুলো সব ডিপ্লোমার ক্ষেত্রে বললাম, এগুলো সব ডিপ্লোমা, বিএমএলটি না, ঠিক আছে? সব SMFWB আন্ডারে যেগুলো কলেজ, হ্যাঁ, যেগুলোতে তোমার শুধুমাত্র ডিপ্লোমা কোর্স করা হয়, সেই কোর্সগুলো আলোচনা করলাম, সেই কলেজগুলো আমরা বললাম, ঠিক আছে? রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের ব্যাপারে কিছু বলুন। দেখো এখনো কোনো নোটিশ আসেনি জেনপাস এক্সাম হবে কিনা, আশা করা যায় হবে, ঠিক আছে? আশা করা যায় হবে, জেনপাস হতে পারে। স্যার কোন কলেজে ডিঅপটোমেট্রি কোর্স ভালো করালে? দেখো এখনো রেজাল্ট প্রকাশ হয়নি, রেজাল্ট হোক, রেজাল্ট হলে দেখে নেবে, যদি গভর্নমেন্টে পেয়ে যাও তো চলে যাবে, না তো অ্যাফিলিয়েটেড কলেজগুলো অনেক ভালো ভালো কলেজ রয়েছে, অনেক ভালো ভালো কলেজে অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে? এখন কেউ অ্যাডমিশন হওয়ার কোনো প্রয়োজন নাই, রেজাল্ট হোক, রেজাল্ট হওয়ার পরে SMFWB আন্ডারে তুমি সরাসরি অ্যাডমিশন হতে পারবে। জেনপাস আন্ডারে প্রাইভেট কলেজগুলো বললে ভালো, ঠিক আছে? একটা ভিডিও নিয়ে আসবো যেটা জেনপাস আন্ডারে যেগুলো শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি করানো হয়।
জেনপাস দিয়ে বিবেকানন্দ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স থেকে বিপিটি করলে কেমন হয়? হ্যাঁ, বিপিটি কোর্স অনেক ভালো, করতে পারো। মালদা মেডিকেল কলেজে DMLT পেতে কত লাগবে? প্রায় 55-60-এর কাছাকাছি পেলে পেয়ে যাবে, ঠিক আছে? DMLT করতে 55 বা 60-এর কাছাকাছি লাগবে, ঠিক আছে? এগুলোর PDF দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, আর পরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, আর কমেন্ট করার পরে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত।